বাইরে আলো তো ফুটেছে, তবে সেরকমভাবে মানে সূর্য ওঠা যাকে বলে সেটা এখনো ওঠেনি। তো বেরোবো একটুখানি ভাবছি এখন, চলো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে শুক্রবার 21শে ফেব্রুয়ারি, মানে বাংলা ভাষা দিবস। তো সকল বাঙালিদের আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। হয়তোবা এটাই সেলিব্রেট করার জন্য একদম সকাল সকাল চললাম এখন পুলিশ বাজারে চা খেতে।
ব্যাস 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 ব্যাস।
আজকে শিলংয়ে ভোট আছে, তো সেই কারণেই মানে সপ্তাহের মাঝখানে একটা ছুটি ম্যানেজ হয়েছে। কিন্তু আমাদের বাড়ির লোক তো আবার ভোটের দিন শুধু ঝামেলা হবে ঝামেলা হবে এই করতে করতে কোথাওই যাবে না ঘুরতে। সারাদিনই সেই জন্য ঘরবন্দিই থাকবো যখন, ভাবলাম একদম সকালবেলায় না হয় একটুখানি ঘুরেই আসি এরকম। গাড়ি থেকে একটুখানি নামলাম, আসলে এই জায়গাটাকে একটুখানি দেখাই তোমাদের, দাঁড়াও। শিলং তো এমনিতেই সুন্দর জায়গা, ভোরের শিলং যেন আরও বেশি সুন্দরী। আর কি সুন্দর ফুল লাগিয়েছে জায়গাটাতে দেখো। জায়গাটা তো একদমই রাস্তার পাশে, তো কত যে পিটুনিয়া এখানে মানে লাগিয়েছে, খুব সুন্দর রঙিন হয়ে রয়েছে পুরো জায়গাটা।
সাদা, গোলাপি, রানী কালার, বেগুনি কালার, মানে অপূর্ব সুন্দর। আর এই যে পাতাগুলো মানে পাপড়িগুলো একদম ভেলভেটের মতন লাগছে। আর গোলাপিটাও কি মিষ্টি রং। অন্য কোনো দিন যখন আর কি পুলিশ বাজার যাওয়ার জন্য এই পথে এগোই, তখন এই জায়গাটা মানে আমার চোখে তো পড়ে, কিন্তু ভাবি যে রাস্তার মধ্যে এত লোকজন, এত মানে গাড়ি ঘোড়া চলছে, সেই মুহূর্তে মানে ছবিটা তুলতেও পারি না ঠিক করে আর কি। তাই ভাবলাম যে আজকে যখন সকাল সকাল বেরিয়েছি, রাস্তাঘাট এত সুন্দর খালি রয়েছে, তো এই জায়গাটাতে তো গাড়ি থেকে একটু নামতেই হবে ছবি তোলার জন্য। একেবারেই ওয়েল মেনটেন্ড আর কি পুরো জায়গাটা। আর এই যে গোলাপি পিটুনিয়াগুলো পুরো মনে হচ্ছে কি যেন তাকিয়ে রয়েছে, এতটাই প্রাণবন্ত। আর এই জায়গায় প্রত্যেক কটা ল্যাম্পপোস্ট থেকেও কিন্তু পিটুনিয়া ফুলের এই যে হ্যাঙ্গিং বাস্কেটগুলো ঝুলিয়েছে, এগুলোও দেখতে ভারী সুন্দর লাগছে। এই ল্যাম্পপোস্ট থেকে ঝোলানো পিটুনিয়ার বাস্কেট প্রায় পুলিশ বাজার অবধি কিন্তু গেছে। মানে অন্যান্য দিন যখন বললাম না, যখন এই পথে যাই আর কি, তখন এগুলো সবকটাই খেয়াল করি, কিন্তু কোনোদিনই ঠিকঠাকভাবে ছবিটা তুলতে পারি না। কয়েকটা পিটুনিয়া আবার বাই কালারের রয়েছে, এই যে এগুলো যেমন হোয়াইট একটা শেড, এটা দারুণ সুন্দর। ওই যে সামনে আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, আর এখানে না রাস্তাটাকেও রং করেছে, এটাও বেশ দেখতে ভালো লাগছে।
সকাল সকাল কি সুন্দর কত ফুল দেখিয়ে দিলাম, দেখো প্রচুর রকমের ফুল ফুটেছে, মানে সবগুলোই পিটুনিয়া কিন্তু নানান রঙের আর কি। দারুণ সুন্দর লাগে এরকম সাজাতে। আর সারাদিন তো এতটা খালি পাওয়া যায় না, সকালবেলাটাই মানে ভালো লাগে, সেই জন্যই আজকে বেরোলাম। আর আজকে হচ্ছে এখানে ভোট আর কি আমাদের শিলংয়ে, তো সারাদিন আর বেরোতে পারবো না, তাই ভাবলাম সকালে একটুখানি ঘুরে বেড়াই।
তো যাই হোক, আবার চলতে শুরু করলাম পুলিশ বাজারের দিকে। আর রাস্তার বাঁদিকের এই সবকটা ল্যাম্পপোস্ট থেকে খুব সুন্দর ওই পিটুনিয়া ফুল গাছের বাস্কেটগুলো ঝুলছে। ফাইনালি পৌঁছে গেলাম পুলিশ বাজারে। তো রাস্তা খালি, তো সেই কারণে মাত্র 6-7 মিনিটের মধ্যেই বোধহয় বাড়ি থেকে চলে এলাম এখানে। তো আমি বসে আছি গাড়িতে, আর বাঙ্কুর বাবা নেমে গেছে চায়ের দোকান থেকে চা আনার জন্য।
ওই যে চা রেডি হয়ে গেছে, চা নিয়ে আসছে। কোন জায়গাটায় দাঁড় করেছে, দরজাটাকেও খুলতে পারবে না আর, দরজাটা খোলা যাবে না, এইটা পড়ে গেছে পাইপটা।
Please don't ever leave me.
বাড়িতে এক কাপ করে চা তো সকাল সকাল খেয়ে এসেছি, এটা হচ্ছে সেকেন্ড কাপ আর কি। তো ঠান্ডা লাগছে ভালোই, আমি পাতলা সোয়েটারটা পরলাম, ভাবলাম অত ঠান্ডা লাগবে না হয়তো, তো বাইরে ভালোই আছে। আসলে ঘরের মধ্যে হিটিংয়ের মধ্যে বসে থাকি তো অতটা বুঝতে পারিনি যে বাইরে কতটা ঠান্ডা। কত লোকজন এখানে, সবাই কোথাও না কোথাও যাচ্ছে আর কি, গৌহাটির দিকেই যাচ্ছে মানে টুরিস্টরা যারা, আর বাকিরা তো দিনমজুর হয়তো না কাজকর্মের সূত্রে। ওই জন্য এই চায়ের দোকান, লুচির দোকান এগুলো সব সকাল সকাল এখানে ওপেন হয়ে যায়। এই সামনে গাড়িটা পেছোচ্ছে দেখ একটুখানি খেয়াল করে, হ্যাঁ হর্ন দেওয়া দরকার। যাবি নাকি কোথাও আজকে ঘুরতে?
আজকে লোকাল কি বলে না ইলেকশন আছে, এমডিসি ইলেকশন আছে,
বেরোনো যাবে না?
একদম বেরোনো যাবে না আজকে কোথাও।
আমাদের কি তাতে, আমরা তো ভোটও দিতে পারি না এখানে,
ভোট দিতে না পারলে কি হবে, ভোটে যে কোনো সময় গন্ডগোল হতে পারে, আর এবছর গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং ভোটে একদম না বেরোনো। ভোটে কেউ বেরোয় নাকি?
বাড়ির মধ্যেই বসে থাকবো সারাদিন।
বাড়ির মধ্যে সারাদিন বসে থাকতে হবে, কোনো উপায় নেই।
অসাধারণ। এই তো কি সুন্দর বাইক নিয়ে নিয়ে লোকজন বেড়াচ্ছে, মনে হচ্ছে ঘুরতেই যাচ্ছে হয়তো কোথাও। অবশ্যই চেরাপুঞ্জির দিকেও তো এখন কিছু দেখার মতো নেই, জলই নেই তো কি আর।
দিব্যি এগোচ্ছিলাম বাড়ির দিকে, তো মাঝপথে আবার গাড়ি থেকে নামলাম, কারণ হচ্ছে ফুল দেখতে পেয়েছি। এই জায়গাটাও দেখো রাস্তার মাঝখানে কি সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। এখানেও দেখতে পাচ্ছি যেটা, যে পিটুনিয়া ফুলের গাছই লাগিয়েছে। আগের বারও তো দেখালাম পিটুনিয়া ফুলই, এখানেও তাই। তো রাস্তা পেরিয়ে একটু কাছে চলে এলাম জিনিসটার। তো এগুলো সব বাই কালারের পিটুনিয়া এখানে বেশি। তো সামনের এই যে এই ফুলটা আবার মানে সাদার মধ্যে গোলাপি একটা লাইন গেছে, কি সুন্দর লাগছে দেখো।
আগে তো বাড়ির বারান্দা বাগানেও আমি অনেক পিটুনিয়া, প্যান্সি এই ফুলের গাছগুলো শীতকালে লাগাতাম। তারপর আস্তে আস্তে দেখলাম যে সিজন শেষ, তো ওই গাছও শেষ হয়ে যায়, তো তখন মানে খারাপ লাগে আর কি, মন খারাপ লাগে। তো সেই কারণে তারপর থেকে আর বাড়িতে লাগাই না। শীতকালে এরকম যেখানেই ফুল দেখতে পাই সেই জায়গাটায় গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসি, মন ভরে যায় আর কি। আর নিজেরা বাড়িতে লাগিয়ে দেখেছি যে এক একটা গাছে কিন্তু এত ফুল আসে না, এরা এত সুন্দর যত্ন করে, সার দেয়, আর মানে মালি দিয়ে একদম ট্রেন্ড মালি দিয়ে ফুল গাছ লাগায় তো বোধহয়, সেই কারণে মানে এরা জানে একদম ঠিকঠাক যে কতটা জল দিতে হবে, কতটা রোদ্দুরের আলো দরকার। কি সুন্দর দেখো, সাদার মধ্যে হালকা একটা পিঙ্ক শেড রয়েছে। এই জায়গাটা বলতে পারো একটা পুলিশ পয়েন্ট আর কি, মানে রাস্তার মাঝখানে ট্রাফিক পুলিশের দাঁড়ানোর জায়গা বা ওয়েট করার জায়গা। কয়েকটা রং কিন্তু বেশ আনকমন। এই যে বেগুনি রঙের পিটুনিয়াটা আগে বোধহয় দেখেছি বলে তো আমার মনে পড়ছে না, খুব সুন্দর একদম। পুরো শহর যদি এরকম সুন্দর ফুলের সাজে সেজে থাকে তাহলে আর বাড়িতে এই গাছগুলো না লাগালেও হয় হয়তো। রাস্তাটাতেও সুন্দর রং করেছে, কিন্তু সে রং কতদিন থাকবে জানি না, এক প্রস্ত বৃষ্টি হলেই বোধহয় সব উঠে যাবে। এই যে জেব্রা ক্রসিং, ভালো লাগছে কিন্তু দেখতে বেশ, তাই না? এই যেটা বলছিলাম আর কি, যে এটা একটা পুলিশ পয়েন্ট আর কি, ট্রাফিক পুলিশের মানে ওয়েট করার জায়গা। এই যে সেইটাই দেখো, এটার মধ্যেই আর কি আরামসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রাফিক কন্ট্রোল করতে পারবেন তিনি। আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, সেটা তো দেখতেই পাওয়া যাচ্ছে। বাঙ্কুরবাবু বসেই আছে, গাড়ি অন করে বসে আছে সে বোধহয়।
দারুণ সুন্দর লাগছে এই জায়গাটাও, কত ফুল লাগিয়েছে। এটা একটা পুলিশ পয়েন্ট আর কি, পুলিশ পাহারা দেয় বসে, ট্রাফিক পুলিশ আর কি। তো সেই জায়গায় যে এত সুন্দর করে সাজানো যায়, ভালো লাগছে। অন্যরকম ছিল জায়গাটা আগে, এখন এরকম একটা তিন কোণা মতন পার্ক টাইপের করে দিয়েছে আর কি ঘিরে, তার মধ্যে কত ফুল, সুন্দর না?
Please don't ever leave.
এই জায়গাটা সবচেয়ে বেশি আর কি, কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগলো। চলো ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে যাই এবার। এটা আবার জেব্রা ক্রসিং, এখানে এখন খালিই রয়েছে, এমনি চলে যাওয়া যাবে।
এটা সামনে স্টেট লাইব্রেরি, আর এদিকে হচ্ছে অল সেন্টস চার্চ।
উঠে পড়লাম গাড়িতে, বসে গেছি, তো রওনা দিয়ে দিচ্ছি বাড়ির দিকে, কারণ হচ্ছে 7টা বেজে গেছে। তো বাঙ্কু উঠে পড়েছে হয়তো ঘুম থেকে, ওদিকে সোনু বাবুরাও সব তো জেগেই ছিল তখন আমরা যখন বেরিয়েছি। তো এখন সবার জলখাবারের ব্যবস্থা করতে হবে। তাহলে এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।
হয়ে গেছে, গিয়ে বস এবার চুপ করে। 2 মিনিট ধরে দাঁড়িয়ে আছি কিন্তু। বসে পড়ো, বসে পড়ো চুপ করে।